আচ্ছা, তো আজকে কিরকম জার্সির কালেকশন আছে?
আজকে ভাই আমরা দেখাবো club jersey, এই প্রাইস তিনশো থেকে শুরু করব।
এটা কি নেইমারেরটা?
নেইমারের, নেইমারের সান্তোস।
আচ্ছা, এত সুন্দর jersey.
জি ভাই, সান্তোস লোগোটা ভাই তো দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর লোগো, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা লোগো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা লোগোটা কিরকম হবে? আচ্ছা, এমব্রয়ডারি করা না? ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
প্রাইস ভাই তিনশো টাকা, অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
ভালো মানের jersey তো ভাই, এটা একদম হিট কালেকশন।
জি ভাই, হাই কোয়ালিটির jersey, একবার হিট কালেকশন ভাই।
আরে এত সুন্দর jersey নিয়ে আসছেন, জাপান।
জি ভাই, জাপান।
ওকে, এটা কত?
এটা ভাই তিনশো টাকা, jersey গিফট থাকবে।
জার্সির দাম তিনশো টাকা, আবার গিফটও থাকবে। আচ্ছা, এটা তো কেউ দেয় না ভাই।
দেয় না ভাই, আমি দিচ্ছি আমার দোকান নতুন, নতুন দোকান উপলক্ষে দর্শকের জন্য ফ্রি।
প্লেয়ার এডিশন আছে?
জি ভাই, প্লেয়ার এডিশন রাখছি দর্শকদের জন্য, প্লেয়ার এডিশন রাখছি।
আচ্ছা দেখি। ওকে,
আল হেলাল, এগুলো কিন্তু ভাই বিভিন্ন শোরুমে আপনার পনেরো ষোলোশো টাকা বিক্রি হয়, আমি দিচ্ছি ভাই এগারোশো টাকায় ভাই, চেলসির।
হুম, আচ্ছা, আপনি কত রাখবেন? এত সুন্দর।
হ্যাঁ ভাই,
ওকে, কাপড়টা দেখতে পাচ্ছেন অনেক সফট, নতুন আসছে না?
জি ভাই, নতুন নতুন, একেবারে নতুন, এগারোশো টাকা, একেবারে নতুন।
আচ্ছা ঠিক আছে, এগারোশো টাকা।
আর্জেন্টিনার, আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আচ্ছা, কাপড়টা দেখলেই বোঝা যাচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি জি, এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো না? চ্যাম্পিয়ন্স ট্রফির jersey ও আছে।
জি জি, বাংলাদেশের jersey, আমাদের আমাদের দেশের jersey.
আচ্ছা, বাংলাদেশের jersey দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট না?
জি ভাই, একেবারে লেটেস্ট।
আচ্ছা, এত সুন্দর ডিজাইন করছে, কাপড় কোয়ালিটি কিরকম ভাই?
জি ভাই, ভাই কাপড় কোয়ালিটি দর্শক না দেখলে বুঝবে না যে কতটা ভালো কোয়ালিটি করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, এটা কত রাখবেন?
এটা ভাই দর্শকের জন্য সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কমায় বলছেন, শিওর তো?
জি ভাই, শিওর ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রিজভি স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো আজকে কিরকম জার্সির কালেকশন আছে?
আজকে ভাই আমরা দেখাবো club jersey, এই প্রাইস তিনশো থেকে শুরু করব।
মানে মোটামুটি ভালো কালেকশন থাকবে।
হ্যাঁ, ভালো কালেকশনের ভিতরে গিফট তো অবশ্যই থাকবে ভাই, যেহেতু নতুন দোকান, নতুন দোকান উপলক্ষে তো অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা, আর কোনো গিফট থাকবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা আমরা ভিডিওর শেষের দিকে দেখাই দিব।
জি ভাই,
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের address Dhaka Gulistan twin tower market, লিফটের চার, রিজভি স্পোর্টস।
ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা রাসেল ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
জি ভাই, ফার্স্টে ভাই আমরা দেখাবো আজকে নেইমার যে সান্তোসে ইয়া করেছে, সেই সান্তোসেরটা, সান্তোসের তিনটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কি নেইমারেরটা?
নেইমারের, নেইমারের সান্তোস।
আচ্ছা, এত সুন্দর jersey.
জি ভাই, সান্তোস লোগোটা ভাই তো দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর লোগো, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা লোগো,
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা লোগোটা কিরকম হবে? আচ্ছা, এমব্রয়ডারি করা না? ঠিক আছে, আর এমবোস করা আছে না?
এমবোস করা।
ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখি ভাই। ঠিক আছে, ব্যাক সাইডে লোগোটা দেওয়া আছে না?
জি ভাই,
ওকে, এগুলো কত ভাই?
তিনটা কালার ভাই। প্রাইস ভাই তিনশো টাকা, অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। ভালো মানের jersey তো ভাই।
জি ভাই, হাই কোয়ালিটির jersey, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা কিন্তু ভালো মানের jersey পেয়ে যাচ্ছেন। সাইজ কয়টা ভাই?
সাইজ ভাই M L X L double X L, চারটা সাইজ, চারটা সাইজ।
ওকে, চারটা সাইজ হবে। ওকে, তারপর
চারটা সাইজ ভাই, তিনটা কালার হবে,
ঠিক আছে, ও কালারও আছে না?
কালার আছে ভাই তিনটা কালার, সান্তোসের তিনটা কালার
আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে। ঠিক আছে, এটা হচ্ছে নেভি ব্লু।
নেবে বলো।
ওকে, এটাও সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। আর লোগো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে, তারপর
লিভারপুলের ভাই,
লিভারপুল।
লিভারপুল
ওকে, সুন্দর সুন্দর কালেকশন আনছেন। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
জি ভাই, এমব্রয়ডারি করে।
ওকে, ব্যাক সাইডটা ঠিক আছে। এটা কালার আছে নাকি একটাই?
না ভাই, এটার একটা কালার আছে আপাতত, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা না? ওকে, হুম, ওকে, ঠিক আছে, এটাও কিন্তু সুন্দর কালার, কলারের ভিতরে না?
ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার সিটির দুইটা কালার, দুইটা কালার রাখছি আমরা। কলার, এটা কলার, আরেকটা রাখছি আমরা বিগলার ভিতরে, তিনশো টাকা।
ওকে, তিনশো, ঠিক আছে, তিনশো টাকা। ওকে,
এই যে ম্যানচেস্টার সিটি আরেকটা, এটা বিগলার ভিতরে,
আচ্ছা, হুম হুম হুম, ভি গলার ভিতরে না?
বিগলা।
ওকে, ঠিক আছে, কালার দুইটা।
জি ভাই, দুইটা কালার।
ওকে, মাত্র তিনশো টাকা। তারপর কোনটা?
রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ কলারের ভিতরে ভাই,
হুম, এটা কলারের ভিতরে না? ওকে, দেখতে পাচ্ছেন,
কলার
হুম, অনেক সুন্দর এমবোস করা। ওকে, ব্যাক সাইডটা ঠিক আছে, তিনশো।
তিনশো টাকা ভাই।
ওকে,
আরেকটা রাখছি ভাই রিয়ালের গোল গলা, ওকে, বি গলা,
হুম, ভি গলা, ঠিক আছে, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ঠিক আছে, সাইজ
সাইজ ভাই M L X L double X L, চারটা সাইজ, চারটা সাইজে ভাই তিনশো টাকা
ওকে, মাত্র তিনশো টাকা। ওকে,
ভাই। জাপানের,
হুম, জাপানের।
জাপান কলারওয়ালা, কলারওয়ালা জাপান হাপাতা,
আচ্ছা, এত সুন্দর করছে। হুম, ঠিক আছে, হাফ হাতের ভিতরে কলার।
জি কলার
ওকে, ব্যাক সাইডটা সলিড হবে।
ভাই। জাপানের আরেকটা কালার, হিট কালেকশন,
হুম, আচ্ছা, এটা একদম হিট কালেকশন।
একবার হিট কালেকশন ভাই।
আরে এত সুন্দর jersey নিয়ে আসছেন।
জি ভাই, দর্শকের জন্য।
আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন।
জি ভাই,
ঠিক আছে, জাপান।
জাপান, এটা ভাই তিনশো টাকা, তিনশো ভাই।
ওকে, এটা কত? মাত্র তিনশো। আচ্ছা, প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি ভাই, সাথে তো গিফট আছে, গিফট পাবেনই।
ঠিক আছে, মাত্র তিনশো টাকা। আচ্ছা ভাই, গিফট একটু দেখাই দেন, কি গিফট আছে?
গিফটটা গিফটটা ভাই, গিফটটা দিতেছি দর্শকদের জন্য,
হুম হুম,
এক জোড়া হাতা,
আচ্ছা,
এক জোড়া ফ্রি, এটা ফ্রি দর্শকের জন্য
ওকে, এটা ফ্রি থাকবে। ঠিক আছে, মানে জার্সির দাম তিনশো টাকা, আবার গিফটও থাকবে।
গিফট থাকবে।
আচ্ছা, এটা তো কেউ দেয় না ভাই।
দেন না ভাই, আমি দিচ্ছি আমার দোকান নতুন নতুন দোকান উপলক্ষে দর্শকের জন্য ফ্রি।
আচ্ছা, এই অফারটা কয়দিন থাকবে ভাই?
এই অফারটা ভাই নতুন দোকান তো আবার তো আমি দুই মাস রাখতেছি।
আচ্ছা, ঠিক আছে, দুই মাসের জন্য এই অফারটা থাকবে, যে কোনো jersey কিনলে।
জি ভাই, দুই মাসের জন্য রাখতেছি। যে কোনো jersey, যে কোনো jersey
আচ্ছা, তারপর
ভাই। ম্যানচেস্টার ইউনাইটেড, ইউনাইটেড উড়া দুরা ভাই, উড়া দুরা ব্যস্ত ভাই, অনেক চলে।
ম্যানচেস্টার ইউনাইটেড না? কেমন চলে এগুলো? আচ্ছা, হ্যাঁ, হুম হুম, অনেক চলে। ঠিক আছে, হুম, কাপড় তো সফট হবে না?
মাল ভালো ভাই, জিনিস ভালো। কাপড়গুলো একটু দেখান ভাই দর্শকদের, একটু কাপড়গুলো দেখান, না দেখালে বুঝবে না।
হুম, আচ্ছা, সফট হবে অনেক না?
সব
ওকে, ঠিক আছে, কালার আছে?
জি ভাই, এটার কালার একটাই আছে,
হুম, বার্সেলোনা।
বার্সেলোনা।
ওকে, অনেক চলে না?
অনেক চলে ভাই, অনেক চলে
ঠিক আছে, বার্সেলোনার কালার কি একটাই আছে নাকি?
ভাই। বার্সেলোনার কালার আপাতত একটাই আছে,
আচ্ছা, মানে পরবর্তীতে পাওয়া যাবে।
পরবর্তীতে পাওয়া যাবে আর কি।
ঠিক আছে, এটা হচ্ছে তিনশো টাকা না?
তিনশো টাকা ভাই, তিনশো।
ওকে।
তারপর দেখাবো আমরা ফ্যান ভার্সনের কিছু jersey ভাই, ফ্যান ভার্সন
আচ্ছা, ফ্যান ভার্সন। ওকে, বার্সেলোনার নাকি?
বার্সেলোনা
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ভি কলার ভিতরে।
বিগলা
হুম, ব্যাক সাইডটা সলিড। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
সলিড, একেবারে সলিড ভাই, একেবারে সলিড
তো ফ্যান ভার্সনের jersey কত করে ভাই?
ভাই। ফ্যান ভার্সনের jersey দিচ্ছি সাড়ে আটশো টাকায়, সাড়ে আটশো।
সাড়ে আটশো। ভালো কোয়ালিটির তো।
ভালো কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা, ওকে, তারপর?
তারপর দেখাচ্ছি ভাই রিয়ালের, রিয়াল
আচ্ছা, রিয়াল না? ওকে, এমবোস করা ফ্যান ভার্সন।
এমবোস করা ভাই, ফ্যান ভার্সন
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি, এমবোস করা।
এমবোস করা ভাই।
ওকে, এগুলোর সাইজ কয়টা হয়?
এগুলোর সাইজ আছে M L X L double X L আছে, চারটা সাইজ আছে, চারটা সাইজ।
আচ্ছা, চারটা সাইজ হবে। ওকে, প্রাইস?
প্রাইস ভাই সাড়ে আটশো।
ওকে, এসি মিলান না?
এসি মিলন, এসি মিলন সাদার ভিতরে।
ওকে, সাদার ভিতরে। আচ্ছা, ওকে, হাতাটাও সুন্দর আছে।
জি ভাই,
ওকে, আর সম্পূর্ণ এমবস।
এমবস
ঠিক আছে, সাড়ে আটশো না?
সাড়ে আটশো।
ওকে, বায়ানের না?
বায়নের ভাই, বায়নের।
ওকে, রেডের ভিতরে।
জি ভাই,
ওকে, এগুলোর কাপড় অনেক সফট হবে না?
কাপড় সফট ভাই, একেবারে সফট।
ঠিক আছে, সাইজ হচ্ছে চারটা, প্রাইস মাত্র সাড়ে আটশো টাকা।
সাত চারটা সাড়ে আটশো টাকা।
ওকে, তারপর কোনটা?
আর্জেন্টিনা, আর্জেন্টিনার আছে ভাই।
আচ্ছা, আর্জেন্টিনারও আছে। আচ্ছা, টু স্টার নাকি থ্রি স্টার?
এটা ভাই তিরিশ স্টারের, তিরিশ স্টার।
আচ্ছা, থ্রি স্টার না? আচ্ছা, একদম লেটেস্টটা।
হ্যাঁ, একেবারে লেটেস্টটা তিরিশ স্টারের,
ওকে, কোয়ালিটি ভালো আছে তো?
হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি,
আচ্ছা, ফ্যান এডিশন না?
ফ্যান এডিশন ভাই সাড়ে আটশো, সাড়ে আটশো।
কত? সাড়ে আটশো। এটার সাথেও তো গিফট আছে না?
গিফট অবশ্যই আছে ভাই।
আচ্ছা, তারপর
ভাই রিয়ালের, রিয়ালের।
রিয়েলের না? ওকে, সুন্দর সুন্দর jersey নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, ওকে, অনেক সফট। ব্যাক সাইডটা দেখি ভাই। ওকে, সাড়ে আটশো।
সাড়ে আটশো
তারপর
ভাই। Miami, Inter Miami, Inter Miami, Inter Miami fan version, fan version soft, সফট.
Miami. আচ্ছা, মিয়ামি না? okay, ঠিক আছে। সফট কেমন একটু দেখান তো ভাই। আচ্ছা, ঠিক আছে, এত সফট হবে?
ধরে দেখেন ভাই, এত সফট।
আচ্ছা, গরম টরম লাগার তো চান্স নাই। হ্যাঁ, আচ্ছা, কত এটা?
না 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 ভাই, সাড়ে আটশো ভাই, সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। সাড়ে আটশো টাকা মিয়ামির jersey. হ্যাঁ, ওকে, আর্সেনাল না?
মিয়ামি jersey আর্সেনাল,
ওকে, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর।
এটা মনে হয় অনেক চাহিদা না?
হ্যাঁ ভাই, চাহিদা চাহিদা প্রচুর চাহিদা।
আচ্ছা, সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাড়ে আটশো টাকা। জি ভাই।
ওকে,
মিয়ামির আরেকটা jersey ভাই, ব্ল্যাকের ভিতরে
ব্ল্যাকের ভিতরে না? ওকে, এটাও কিন্তু এমবস করা দেখতে পাচ্ছেন।
এমবস করা,
ঠিক আছে, সফট হবে অনেক।
ফুল সফট,
ওকে, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
ওকে, বার্সেলোনা।
বার্সেলোনা।
ওকে, ঠিক আছে, লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা হবে না?
জি ভাই, লোগোটা এমব্রয়ডারি করা।
হুম, সাড়ে আটশো।
সাড়ে আটশো।
ওকে, আর্সেনাল।
আর্সেনাল, আর্সেনাল আরেকটা ব্ল্যাকের ভিতরে বিগলা,
ওকে, ব্ল্যাকের ভিতরে। হুম, এটা ভি গলা না?
বিগলা।
আচ্ছা, ব্যাক সাইডটা কিরকম হবে দেখি একটু। ওকে, ব্যাক সাইডে একটু হালকা ডিজাইন করা আছে।
জি ভাই,
ওকে, হুম, এসি মিলান না?
এসি মিলান আরেকটা ভাই। জি ভাই,
ওকে, এগুলো মাত্র সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো
ওকে ভাই, অন্যান্য সব থেকে তো প্রাইস কমায় বলতেছেন।
ভাই। জি ভাই,
আচ্ছা, একদম চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিক আছে।
চ্যালেঞ্জ ভাই। চেলসি, চেলসির
চেলসিও আছে। আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, যারা চেলসির ফ্যান তাদের জন্য সাড়ে আটশো।
সাড়ে আটশো। গিফট কিন্তু আছে ভাই, সাথে কিন্তু গিফট আছে, গিফট থাকবে।
আচ্ছা, সাথে গিফটও থাকবে। ঠিক আছে।
তারপর দেখাবো ভাই প্লেয়ার ভার্সন।
আচ্ছা, প্লেয়ার এডিশন আছে।
জি ভাই, প্লেয়ার এডিশন রাখছি দর্শকদের জন্য, প্লেয়ার এডিশন রাখছি।
আচ্ছা দেখি। ওকে ওকে, আল হেলালের একদম প্লেয়ার এডিশন।
আল হেলাল
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর করছে না?
প্লেয়ার এডিশন। জি ভাই, কাছ থেকে দেখান, কাপড়গুলো দেখান।
হুম হুম, ওকে,
এগুলো কিন্তু ভাই বিভিন্ন শোরুমে আপনার পনেরো ষোলোশো টাকা বিক্রি হয়, আমি দিচ্ছি ভাই এগারোশো টাকায়।
হুম, আচ্ছা, আপনি কত রাখবেন? এগারোশো।
এগারোশো প্লেয়ার এডিশন,
আচ্ছা, এগারোশো টাকায় কি প্লেয়ার এডিশন? আচ্ছা, দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
হাই কোয়ালিটি ভাই, একেবারে হাই কোয়ালিটি, একেবারে প্লেয়ার এডিশন।
আচ্ছা, ওকে ওকে, এটা কোনটা?
রিয়ালের, রিয়ালের
রিয়েল না? ওকে, দেখতে পাচ্ছেন player edition.
Player edition,
Okay, back সাইডটা। ওকে, কমলা কালারের ভিতরে। হ্যাঁ, ওকে, এটা কালার আছে নাকি একটাই?
কমলা কালার। না, একটাই কালার রাখছি ভাই।
ওকে, প্রাইস এগারোশো টাকা।
প্রাইস ভাই এগারোশো টাকা, এগারোশো।
ওকে,
আর্জেন্টিনার, আর্জেন্টিনা
আর্জেন্টিনা। আচ্ছা, ভি গলার ভিতরে।
বি গলার ভিতরে।
আচ্ছা, এত সুন্দর jersey.
জি ভাই, প্লেয়ার এডিশন।
আচ্ছা, একদম প্লেয়ার এডিশন। হ্যাঁ, ওকে, কাপড়টা দেখলেই বোঝা যাচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি জি,
হ্যাঁ, ঠিক আছে, এগারোশো না?
এগারোশো টাকা, চারটা সাইজ
আচ্ছা, এটা সাইজ হচ্ছে চারটা। ওকে,
ভাই। বায়োনের, বায়োনের
হুম, বায়ান্ন না? ওকে, ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা
ওকে, ঠিক আছে, এগারোশো টাকা।
এগারোশো টাকা। এসি মিলনের, এসি মিলনের প্লেয়ার ভার্সন
এসি মিলানের। ওকে, ব্যাক সাইডটা। ওকে, এগারোশো।
এগারোশো। ম্যানচেস্টার ইউনাইটেড
ওকে, অনেক চলে না?
অনেক চলে ভাই, অনেক চলে।
আচ্ছা, ঠিক আছে, প্লেয়ার এডিশনটা।
প্লেয়ার এডিশন
ওকে, অনেক ভালো কোয়ালিটির, এগারোশো টাকা।
এগারোশো টাকা ভাই।
ঠিক আছে।
চেলসির,
আচ্ছা, আরে সেই তো এত সুন্দর।
চেলসি আর ভাই
ওকে, কাপড়টা দেখতে পাচ্ছেন অনেক সফট। ঠিক আছে, এ নতুন আসছে না?
জি ভাই, নতুন নতুন, একেবারে নতুন, এগারোশো টাকা, একেবারে নতুন।
ঠিক আছে, এগারোশো টাকা। ওকে,
প্যারিসের ভাই, প্যারিস, প্যারিসের।
হুম, প্যারিসেরটাও আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, লোগোটা কেমন হবে ভাই?
রোবট ভাই স্টিকার ভাই, স্টিকারটা দেখেন ভাই।
স্টিকার না? ওকে, মানে এটা উঠবে না তো না?
না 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 ভাই, ওটার তো কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
আচ্ছা ঠিক আছে, একদম ভালো মানের।
কাপড় ছিঁড়ে যাবে কিন্তু এই স্টিকার উঠবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ। হ্যাঁ ঠিক আছে, এটা কত?
এটা ভাই এগারোশো, এগারোশো।
এগারোশো টাকা, প্যারিসের jersey.
জি ভাই,
ওকে, ব্যাক সাইডটাও সুন্দর কিন্তু।
জি ভাই। এসি মিলানের
হুম, ওকে, হোয়াইট কালারটা না?
হোয়াইট কালার, হোয়াইট
ওকে, পুরো এমবোস করা দেখতে পাচ্ছেন।
পুরো এমবস,
ঠিক আছে, এগারোশো।
এগারোশো। ভাই রিয়ালের আরেকটা,
আচ্ছা, রিয়েলের আরেকটা jersey. হ্যাঁ ওকে, ঠিক আছে, পুরো এমবোস করা, সম্পূর্ণ এমবোস না?
আরেকটা jersey, আরেকটা কালার এমবস। জি ভাই,
ব্যাক সাইডটাও? ওকে, ব্যাক সাইডে কিন্তু এমবোস করা দেখতে পাচ্ছেন, এগারোশো টাকায়।
এগারোশো টাকা।
ওকে, হুম,
ভাই ম্যানচেস্টার সিটি, সিটির
ম্যানচেস্টার সিটি। ওকে,
প্লেয়ার ভার্সন।
হুম, মানে যারা প্লেয়ার ভার্সন খুঁজছে তাদের জন্য।
জি ভাই,
আচ্ছা, কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের কিন্তু।
কাপড় কোয়ালিটি।
ওকে, আর লোগোটাও একদম স্টিকার। ব্যাক সাইডটা দেখি ভাই।
জি ভাই,
ওকে, নাম নাম্বার লেখানো যাবে। হ্যাঁ ঠিক আছে, এটা কত?
জি জি, নাম নম্বর লেখা যাবে। এগারোশো ভাই, এগারোশো, এগারোশো।
এগারোশো। ওকে,
তারপর ভাই চ্যাম্পিয়ন ট্রফি দুইটা jersey দেখাবো।
আচ্ছা
চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশের জার্সিটা, আমাদের দেশের jersey.
আচ্ছা, ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফির jersey ও আছে।
জি জি, বাংলাদেশের jersey, আমাদের আমাদের দেশের jersey.
আচ্ছা, বাংলাদেশের jersey দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট না?
জি ভাই, একেবারে লেটেস্ট।
আচ্ছা, এত সুন্দর ডিজাইন করছে।
জি ভাই,
ওকে, এবার মনে হয় বাংলাদেশের jersey টা অনেক সুন্দর করছে না?
জি জি
হম, দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি কিরকম ভাই?
ভাই, কাপড় কোয়ালিটি দর্শক না দেখলে বুঝবে না যে কতটা ভালো কোয়ালিটি করা হয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। ওকে, অনেক সুন্দর ডিজাইন করছে কিন্তু। তাহলে এটা কত রাখবেন?
এটা ভাই দর্শকের জন্য সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কমায় বলছেন?
জি ভাই, শিওর ভাই, সাড়ে তিনশো টাকায় বাংলাদেশের jersey.
শিওর তো? আচ্ছা, সাড়ে তিনশো টাকায় বাংলাদেশের jersey. হ্যাঁ আচ্ছা, তারপর?
পাকিস্তানের ভাই, পাকিস্তানের jersey আছে ভাই,
আচ্ছা, পাকিস্তানের jersey ও আছে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর jersey কিন্তু। ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখি। ওকে, এটাও সাড়ে তিনশো না?
সাড়ে তিনশো।
আচ্ছা, এগুলোর সাইজ কিরকম?
সাইজ ভাই চারটা সাইজ, চারটা সাইজ, এম থেকে ডাবল এক্সেল।
চারটা সাইজ, এম থেকে? ওকে, আচ্ছা, অন্যান্য টিমের jersey তো হবে।
হ্যাঁ, অন্যান্য টিমের jersey হবে,
আচ্ছা, আপনারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে তারা দিতে পারবে।
তারা দেওয়া যাবে, দেওয়া যাবে।
ঠিক আছে, তো জার্সির এই কালেকশন আজকের।
জি ভাই।
আচ্ছা
ভাই তারপর দেখাবো কোকারের স্কেটিং।
আচ্ছা, স্কেটিং শুজও আছে।
জি ভাই, কোকারের।
আচ্ছা, কুকারের না? ওকে, কুকার তো অনেক চলে।
জি ভাই, কোকার।
কালার একটাই না?
জি ভাই, না কালার দুটো আছে ভাই, একটা ব্লু কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার, দুটো কালার দেওয়া যাবে।
আচ্ছা, দুইটাই দেওয়া যাবে। ঠিক আছে, স্কেটিং শুজ যারা নিতে যাচ্ছেন কত রাখবেন এটা?
ভাই স্কেটিং শুজ এটা দর্শকের জন্য মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। ভাই অন্য সব থেকে কমায় বলছেন না?
হ্যাঁ, অন্য সব থেকে একেবারে কম, বিয়াল্লিশশো টাকায়।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকায় কুকারের স্কেটিং শুজ। হ্যাঁ, আচ্ছা
জি ভাই, সাথে কিন্তু ভাই গিফট আছে, এটার সাথে গিফট আছে দর্শকের জন্য, দর্শকের জন্য এটার সাথে একটা গিফট, safety guard.
আচ্ছা, এটার সাথে গিফট থাকবে? কি গিফট আছে? আচ্ছা আচ্ছা, safety guard, safety guard free থাকবে?
জি ভাই, একটা সেফটি গার্ড আপনার অ্যাভেলেবেল কিনতে গেলে সাতশো থেকে আটশো টাকা ফ্রি।
আচ্ছা, ওটা ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা ভাই, শিওর তো আপনি?
শিওর ভাই, দর্শকের জন্য ফ্রি
আচ্ছা, মাত্র বিয়াল্লিশশো টাকা, সাথে হচ্ছে গিফটও পাচ্ছেন।
গিফট পাচ্ছেন।
ঠিক আছে, এরপর
ভাই কোকারে লাইটিংটা, লাইটিং চার চাকায়, চার চাকায়
আচ্ছা, কুকারের লাইটিং কয় চাকায় হবে? চার চাকায় লাইটিং হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন চাকাটাও ভালো মানের।
হাই কোয়ালিটির চাকা ভাই।
ঠিক আছে, ওকে, এটা কত?
এটা ভাই সাত হাজার, সাত হাজার।
সাত হাজার টাকা। আচ্ছা, কম্পিটিশন করতে পারবে তো না?
জি ভাই, জি ভাই, কম্পিটিশন তো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সাত, ঠিক আছে, ওকে
এটার সাথেও গিফট ভাই, এটার সাথেও গিফট আছে, সেফটি গার্ড।
ওকে, সেফটি গার্ড ফ্রি থাকবে।
জি ভাই,
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই,
আচ্ছা, তো আজকে আমরা যে জার্সিগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। ভাই, এগুলো কি মানে কুরিয়ারে নেওয়া সম্ভব?
জি ভাই, কুরিয়ারে নেওয়া সম্ভব, কুরিয়ারে দিব আমরা ভাই।
ঠিক আছে, তো অ্যাডভান্স করা লাগবে কোনো?
অ্যাডভান্স যা প্রোডাক্ট যা যেটাই হোক, অ্যাডভান্স শুধু দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে, দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম, আচ্ছা, দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, তো আজকে আমরা যে জার্সিগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
ভাই আমার শপের অ্যাড্রেস হলো ঢাকা মাওলানা ভাসানী স্টেডিয়ামের বিপরীত পাশে বেলপট্টি টুইন টাওয়ার মার্কেটের পুরান পুরানো পুরাতন বিল্ডিং, লিফটের চার, রিজভি স্পোর্টস।
হুম, ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল রিজভি স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।